সুপ্রিম কোর্টের নির্দেশের পরই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। এবার সেই নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করে পথে বিজেপি। শুক্রবার বিকেলে সিউড়িতে বিজেপির পক্ষ থেকে মিছিল করে পথ অবরোধ করা হয়। এদিন সিউড়ির বেনীমাধব মোড়ে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন বিজেপির নেতাকর্মীরা। এমনকি মুখ্যমন্ত্রীর কুশপুতলিকা দাহ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য জেলার নেতারাও।
রাখবেন বীরভূম জেলা বিজেপির অনুপ দা। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা প্রথমেই যারা
ছিলেন, তিনি এখানে নিয়ে চাকরি নিয়েছে, তাদেরকে তিনি খুঁজে পান না। আজকে মুখ্যমন্ত্রী তিনি জোর গলায় দাঁড়িয়ে কি বলছেন যে এই চাকরি খেলো কে না তো বিজেপি। আরে দিদি এবং দিদির ভাই, এক কোটি কোটি টাকা পাওয়া গেছিল আর একটা সুন্দর কাবলা গুল্লা যে একটা নারী পাওয়া গেছিল, সেটাও কি বিজেপি পাঠিয়েছিল? আজকে আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, রাজ্যের মধ্যে যারা চাকরি করেছিল তাদেরকে যদি পুনরায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রকম ব্যবস্থা না করেন, তাহলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এই বেকার যুবক যুবতীদের সাথে গোটা পশ্চিমবাংলা স্তব্ধ করে দেবে। বলতে হতে চাই, যারা মেধাযুক্ত তাদেরকে নিয়ে আমরা হাইকোর্টে যাব এবং তাদের কোনো কর্মের সুরাহা ভারতীয় জনতা পার্টির সরকার আজকে ব্যবস্থা করতে হবে। আমাদের সময় করেছেন লোকসভার কনভেনার উত্তম কুমার রজক।
হতভাগ্য বেকার যুবক, শিক্ষিত মেধাযুক্ত বেকার যুবক আজকে লড়াই করে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার, এই সরকার আজকে নিজেদের পকেট পুরানোর জন্য, দলীয় ফান্ড তৈরি করার জন্য পাঁচ ছ হাজার মানুষের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে আটাত্তর কোটি টাকা ফান্ড বানিয়েছিল, দলীয় তহবিল বানিয়েছিল, কিন্তু ভোকা বেকার যুবকের আজকে স্বপ্ন ভেঙে গেল, বেকার যুবকের ভবিষ্যৎ ভেঙে গেল। তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা, আমাদের ভাই অনুপ এবং আমাদের যুব মোর্চার নেতাদের উদ্যোগে আমাদের এই যে কর্মসূচি, টাউন মন্ডলের কার্যকর্তারা, সিউড়ি টাউন মন্ডলের কার্যকর্তারা, সিউড়ির বিধানসভার কার্যকর্তারা সহযোগে আমরা আজকে সিউড়ির রাজপথে চেতাবনী যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রতীকী অবরোধের মাধ্যমে আমরা করলাম। আমাদের দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। চোর মমতাকে জেলে দিতে হবে, ঢাকি শুদ্ধ জেলে পোড়াতে হবে, নাহলে আন্দোলন চলবে এবং বৃহত্তর দীর্ঘতর আন্দোলন দিন দিন বাড়বে।